হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। তো আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে বিকাল 4:30। তো আজকে তোমাদের নতুন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমার বর গেছিল কলকাতা একটা কাজে। তো তোমরা সবাই চেনো কলকাতার অরুণদা, অরুণদার একদম বেগুন বাহারি, তারপর হচ্ছে খিচুড়ি, পনির একদম ফেমাস। তো ও হচ্ছে, আমার বর হচ্ছে খেয়ে এসছে আর আমাদের জন্য নিয়ে এসছে। আমি দুপুরে খাইনি, এটার অপেক্ষায় আছি যে কখন খাবো। তো একদম দেশ বিদেশ সবাই তো চেনো অরুণদাকে, একদম ফেমাস। তো দেশ এবং দেশের বাইরের থেকেও কিন্তু আসে তার দোকানে খেতে। তো আমি আজকে খাবারটা ট্রাই করব, দেখি কেমন খেতে। তো চলো তোমরা দেখতে থাকো, দেখি খাবার ট্রাই করা যাক। তো আমার জন্য দেখো খিচুড়ি নিয়ে এসছে, এই যে। আর এখানে আছে হচ্ছে পনির, এই দেখো। আর এখানে আছে হচ্ছে বেগুন সুন্দরী, এটা তো একেবারে ফেমাস নামকরা বেগুন সুন্দরী। তার সঙ্গে আছে আলু ভাজা, পাঁপড় ভাজা। তো চলো ট্রাই করি। তো আমি এখানে দেখো প্লেট সাজিয়ে বসে পড়েছি। এখানে হচ্ছে খিচুড়ি, একদম পাতলা খিচুড়ি, একদম মানে ভোগের প্রসাদের মতো পুরো। আর এখানে আছে হচ্ছে বেগুন সুন্দরী, এই দেখো বেগুন সুন্দরী। আর এখানে আছে আলু ভাজা, পাঁপড় ভাজা, একদম আলুগুলোকে একদম শুকনো শুকনো করে ভাজা। আর এখানে আছে পনির। তো আমি বেশি পনির ভালো খাই না, তাই অল্প নিয়েছি। তো চলো এখন ট্রাই করে দেখি কেমন খেতে। তো চলো আমি হচ্ছে এখন খাবো, খেয়ে দেখি কেমন খেতে। তো আমি প্রথমে হচ্ছে বেগুন সুন্দরী দিয়ে ট্রাই করছি। বেগুনটা পুরো একদম মানে মশলা দেওয়া আছে, অনেক রকম মশলা দিয়ে তারপর হচ্ছে বেগুনটা ভাজা, এটাই মনে হচ্ছে আমার। খুবই ভালো কিন্তু খেতে, একদম মানে পুরো ভোগের প্রসাদের মতো খেতে। দেখো এর মধ্যে নারকেল, তারপরে সয়াবড়ি এইসব দেওয়া আছে, মানে একদম নিরামিষ আইটেম। খুবই ভালো লাগছে খেতে, একদম পুরো ভোগের প্রসাদের মতো খেতে। আর খুবই কিন্তু পাতলা, একদম পাতলা। তো চলো এবার পনিরটা খেয়ে দেখি। পনিরের মধ্যে কিন্তু মটরশুঁটিও দেওয়া আছে, আর গ্রেভি টাইপের পনির, কিন্তু ভাজা না, কাঁচা পনির, কাঁচা পনির রান্না করা, একদম সফট। চলো পনির দিয়ে একটু খেয়ে দেখি। দারুণ খেতে কিন্তু।
অসাধারণ খেতে। তোমরা এখনো যারা খাওনি অবশ্যই ট্রাই করো। বেশি কিন্তু দাম না, তোমার এক বক্স মানে এরকম বাটির এক বাটি হচ্ছে 70 টাকা। আর এরকম বেগুন বাহারি তো নাম, হ্যাঁ বেগুন বাহারি, তোমার এইটার পিস হচ্ছে 10 টাকা। আর পনিরটা যে ঠিক কত নিয়েছে আমি বলতে পারছি না। খুবই ভালো খেতে কিন্তু, মানে অল্প দামের মধ্যে খুবই ভালো খেতে, খুবই ভালো। অসাধারণ। এই জন্যই হয়তো দোকানে এত ভিড়। আর এই দোকানে কিন্তু একদম বাইরের থেকেও লোক আসে, বাংলাদেশ থেকে, তারপর তোমার ইন্ডিয়ার তোমার অনেক দূর দূর থেকেও কিন্তু এই অরুণদার দোকানে লোক আসে খেতে, ভীষণ ভাইরাল। আর অরুণদা কিন্তু খুবই কালীমা ভক্ত, মানে মা তারার ভক্ত আর কি। আমি ফোনে দেখি, আমি তো সামনাসামনি দেখিনি, আমার বর গেছিল, ও দেখেছে। তো খুবই ভালো খেতে কিন্তু, দারুণ একদম, মানে তোমার ভোগের যে প্রসাদ হয় না, একদম ভোগের প্রসাদের মতো লাগছে খেতে, সাধারণ। আর এই তোমার খিচুড়ির মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের সবজি দেওয়া আছে, বাঁধাকপি আছে, তারপর তোমার ফুলকপি, সয়াবড়ি, পনির, অনেক কিছু দেওয়া আছে। সঙ্গে তোমার আলু ভাজা আর চিপস ভাজা ফ্রি দেবে খিচুড়ির সঙ্গে আর কি। খুবই ভালো খেতে, এই জন্যই হয়তো এত ভিড় দোকানে আর এতটা ভাইরাল। আর তোমরা কে কে খেয়েছো অরুণদার দোকানে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তা আমি তো ফার্স্ট টাইম ট্রাই করছি, ও আবার যখন যাবে, ও আবার যাবে এই সপ্তাহের মধ্যে আবার যাবে, আবার আনতে বলবো। আমি তো যাবো না যেহেতু অনেক দূর, তো আমি আবার নিয়ে আসতে বলবো খাবার। দারুণ।
বেগুনটারও কিন্তু খুব ভালো টেস্ট। এর ভিতরে যে কী কী মশলা দিয়েছে, মানে এটা হচ্ছে ধনে পাতা, মনে হচ্ছে ধনে পাতা আছে, আর বিভিন্ন রকম মশলা দিয়ে তারপর হচ্ছে বেগুনটা ভাজা হয়েছে। একটা বেগুনকে দুই ফালি করে তারপরে ভাজা হয়েছে। নারকেল আছে খিচুড়ির মধ্যে, খুব ভালো খেতে। তোমরা যারা ট্রাই করোনি অবশ্যই একদিন ট্রাই করবে, খুবই ভালো খেতে, মাছ মাংস থেকে ভালো খাবে। আমার তো খুবই ভালো লাগছে। তো খেলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, খুবই ভালো লাগলো আমার কাছে খেতে, বিশ্বাস করো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো তোমরা অবশ্যই ট্রাই করো, আর কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।